আবারও বেলডাঙ্গা থানায় আগ্নেয়াস্ত্রসহ গ্রেপ্তার এক ব্যক্তি ধৃত ব্যক্তির নাম মোবারক শেখ বয়স আনুমানিক চব্বিশ বছর বাড়ি বেলডাঙ্গা থানার কালিতলা শেখপাড়া গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রি দুটা নাগাদ তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্রসহ তাকে গ্রেপ্তার করা হয় বিষয়ে আজ বেলডাঙ্গা এসডিপিও উত্তম গড়াই জানান আগেও আগ্নেয়াস্ত্র কারবারির সঙ্গে যুক্ত ছিল গোপন সূত্রে খবর পাওয়ার পর তার বাড়িতে তল্লাশি চালিয়ে আগ্নেয়াস্ত্রসহ তাদের গ্রেপ্তার করা হয়েছে তার কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে তদন্তের জন্য দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে আজ বহরমপুর কোর্টে পাঠানো হবে বলে জানান আমাদের বেললাঙা থানা সাব ইন্সপেক্টর বাপি দত্ত ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেললাঙা কালীতলা থেকে একজন অ্যারেস্ট করা হয় তার কাছ থেকে দুটি ওয়ান সাটার এবং চার রাউন্ড অ্যামোনেশন পাওয়া গেছে ওর নাম হচ্ছে মুখাদিন শেখ মুবারক শেখ মুবারক শেখ এলাইজ হোসেন ওর বাড়ি হচ্ছে কালীতলা আগে বেসিক্যালি রেজিনগর থানাতে গাছীপুর অঞ্চলে থাকতো কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে এবং আমাদের কাছে আরও যে খবর আসে ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা আইনের করা হয়েছে এবং রিমান্ডে দিনের আসবো দেওয়া হবে যেটা করবে অস্ত্র কি বিগত দিনেও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস অ্যামুনেশন এছাড়া এক্সপ্লোসিভ যেটা বেসিক্যালি সকেট বোম আমরা অনেকগুলো রিকভার করেছি আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই যেখান থেকেও আমরা খুঁজে বার করবো একটাই কথা বলবো আর্মস বা সকেট বা বোম এসবের দিন চলে গেছে কি কী কারণে এই আর্মস রেখেছিল কি বলবেন উনি এ বেসিক্যালি আগে এটা আমরা বলবে যে আগেও আর্মসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে নামে মেমির কেস আছে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করবো যদি কোনো পুরোনো কেস থাকে সেই কেসে ওকে ট্যাগ করা হবে এটা অস্ত্র আসছে ওটা দেখে এটা অ্যাকচুয়ালি অস্ত্র এগুলো তো আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন অস্ত্রগুলো এর কাছেই ছিল পুরোনো অস্ত্র আছে এগুলো নতুন নয় এগুলো বেলনা তো আর্মস বা বম এগুলো নতুন কিছু নয় এর আগেও এখানে ছিল কিন্তু এখন রিকভারি হচ্ছে এটাই হচ্ছে পুলিশিং প্রপার পুলিশিং হচ্ছে পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে আর্মসগুলো আর্সগুলো রিকোভারি করা হচ্ছে এর আগে যাদের সাথে উদ্ধার হয়েছিল তার সাথে কোনো লিঙ্ক আছে ওটা রিমান্ডে নিয়ে এসে আমরা দেখবো ওর সাথে যারা তাদেরকে ভোটের ব্যাপার না এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয় আপনারা জানেন আমাদের মুর্শিহা ডিস্ট্রিক্ট পুলিশ আমাদের এসপি স্যার জয়েন করার পরে বিভিন্ন শুধু আমাদের বেলডাঙ্গা থানা হয় জেলার যে তেইশটা থানা আছে তেইশটা থানা জুড়ে প্রচুর রিকোভারি হয়েছে আমাদেরও সেরকম ইনস্ট্রাকশন আছে আমরাও আমাদের ডাউন দ্য লাইন যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকেই আমরা অ্যাক্টিভ আছি যেখানেই যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকবে তাদেরকে আমরা অ্যারেস্ট করব এবং যথাযোগ আইনতা যা যা ব্যবস্থা নেয় সেগুলো হবে